নমস্কার বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা ভীষণই স্পেশাল, কারণ আজকে আমার রিকের পাঁচ বছর পূর্ণ হলো। তো আজকে ওর বার্থডে। তো এটা বার্থডে স্পেশাল ব্লগ যদিও না, আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি, আমার মাসির ছেলের বিয়ে। তো তার আইবুড়ো ভাতের ব্লগটা আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো সেই জন্য আজকে ওর স্কুলে পরীক্ষাও চলছে, যার জন্য এখন সেলিব্রেশন হচ্ছে না। আমরা পরে একদিন সেলিব্রেশন করবো আর তার ব্লগও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা বাড়িতে নিজেরা ওর একটু ছোট্ট করে এখন বার্থডে পালন করব, আর রাত্রিবেলা আমরা যাব বিয়ে বাড়িতে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখি খুব খুশি বার্থডে, তাই খুশি তো? তোর এখন খাওয়া হয়ে গেছে, জল খাবার লুচি, ওর পছন্দের যেগুলো লুচি তরকারি আর ছানা ভর্তা, তো সেইটা দিয়ে মোটামুটি এখন সকালে জল খাবারটা হয়ে গেছে। আর দুপুরেও কি কি রান্না করব তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজকে চাল খাবো।
দিদি ওর ছেলের জন্য এখানে পায়েস রান্না করছে, আর রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আজকে সেরকম কিছুই হয়নি, ওই পাঁচ রকম ভাজা আর মাছ ছিল তরকারি। তো ওকে খেতে দিলাম, তো নিজে আজকে খাবে বলছে, কোনোদিনও তো খায় না নিজে। তো বসেছে মোটামুটি নিজে হাতে খেতে, কতটা খেতে পারবে জানি না। তো এখন আমি রেডি হচ্ছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো আমরা যাব বরযাত্রী, তো একদম বাড়ি থেকে রেডি হয়ে ওখানে যাব। তো বন্ধুরা আমি এখন যাওয়ার জন্য পুরো রেডি। কেমন লাগছে আমার লুকটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
আমরা বেরিয়েছি, আমরা বেড়াচ্ছি। সঙ্গে টোকাটা টোকা কোনো জায়গাতে।
তো এই হলো বর, মানে আমার দেওর মাসির ছেলে, যার বিয়েতে আমরা এসছি। আর এবার আমরা চলে যাচ্ছি বউয়ের সঙ্গে একটু দেখা করতে, তারপর ওখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুললাম। আর এবার আমরা চলে যাচ্ছি খাওয়ার জন্য, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এগারোটার কাছাকাছি, তাই আমরা খেতে চলে যাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা বাড়ি চলে আসবো। তো বন্ধুরা, আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই কি বলবে?